যে সাগর শুকিয়ে মরুভূমি, আরাল সাগর, aral sea, শুকিয়ে যাওয়া ভুতুড়ে সাগর Aral, the vanishing Aral Sea. পৃথিবীর ইতিহাসের আড়ালে চলে গেছে একটি বৃহৎ হ্রদ, যার নাম আরাল সাগর। The dried up Aral Sea eco disaster. 40 বছরের মাথায় অন্যতম বৃহৎ হ্রদ থেকে শুকনো মরুভূমিতে পরিণত হওয়া সেই আরাল সাগরকে ঘিরে আমাদের আজকের আলোচনা। আমাদের চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। Aral Sea, the sea that dried up in 40 years. Why did this sea vanish? Aral সাগর মূলত একটি হ্রদের নাম। আরবদের নিকট এই হ্রদটি তার বিশালতার কারণে সাগর হিসেবে পরিচিত ছিল। 1960 সালের দিকে আরাল সাগর পৃথিবীর বুকে চতুর্থ বৃহত্তম হ্রদ ছিল। পৃথিবীর ইতিহাসে আরাল সাগরের বয়স প্রায় 5.5 মিলিয়ন বছর। হ্রদের পানির উৎস হিসাবে দুটো নদীর সন্ধান পাওয়া যায়। উত্তর থেকে সিরদরিয়া ও দক্ষিণ থেকে আমুদরিয়া নদী থেকে পানি এসে মিশত আড়ালের বুকে। মাছ শিকারীদের নৌকার সমাগমে মুখর থাকত আরাল সাগর। আরাল সাগরের বর্তমান অবস্থান কাজাখস্তান, uzbekistan এবং এশিয়ায় বিস্তৃত। 67,000 বর্গ কিলোমিটার আয়তনের হ্রদটি 1996 সালের হিসাব অনুযায়ী প্রায় 70% শুকিয়ে গেছে। মধ্য এশিয়ার দেশগুলোর অর্থনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত আরাল সাগরে শুকিয়ে যাওয়ার ঘটনা বর্তমান পৃথিবীর জন্য একটি অশনি সংকেত। এর শুকিয়ে যাওয়ার পেছনে বিজ্ঞানীরা একমাত্র মানুষকেই দায়ী করছে। আরাল সাগরের তীরবর্তী এলাকার আবহাওয়া মোটেও বসবাসের জন্য উপযুক্ত ছিল না। Why Russia destroy the world's fourth biggest lake? Russia কেন পৃথিবীর চতুর্থ বৃহত্তম হ্রদটি শুকিয়ে ফেলল? Why Russia destroy the Aral Sea? তার কারণ হচ্ছে আরাল সাগর বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ মাত্র 100 মিলিমিটার, যা যে কোনো প্রাণীর বসবাসের জন্য প্রতিকূল। প্রতি লিটার পানিতে লবণের পরিমাণ ছিল 10 গ্রাম করে। হাতে গোনা কয়েক প্রজাতির সামুদ্রিক মাছ বেঁচে থাকত সেখানে। এদেরকে ঘিরে আড়ালের বুকে গড়ে ওঠে ক্ষুদ্র মৃৎশিল্প। কিন্তু এর শুকিয়ে যাওয়ার পেছনে মূল খলনায়ক তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। 1960 সালের কথা। 1918 সালে গড়ে তোলা সোভিয়েতের তুলা শিল্প তখন সফলতার শীর্ষে আরোহণ করেছিল। সোভিয়েত সরকার তাই বিশ্ববাজার ধরে রাখতে তুলার উৎপাদন বৃদ্ধি করার প্রকল্প হাতে নেন। সিদ্ধান্ত নেওয়া হয় সিরদরিয়া এবং আমুদরিয়া এই দুই নদীর পানিকে তুলা খেতে সেচের কাজে ব্যবহার করা হবে। দক্ষ ইঞ্জিনিয়ারদের সাহায্যে নদীর পানি টেনে এনে তুলা চাষ অঞ্চলকে সেচ করা হয়। ফলে আরাল হ্রদের দিকে ধাবিত হওয়া পানির পরিমাণ কমে যায়। হ্রদের সাথে কোনো সাগরের সংযোগ না থাকায় আস্তে আস্তে পানির পরিমাণ কমে যায়। কিন্তু সোভিয়েত সরকার সেদিকে ভ্রুক্ষেপ করেননি।
পানির পরিমাণ কমে যেতে থাকে। পানির পরিমাণ কমে যেতে থাকায় হ্রদের পানিতে লবণের ঘনত্ব মাত্রাতিরিক্তভাবে বেড়ে যায়। ফলে জলজ প্রাণীদের উপর বিরূপ প্রভাব পড়ে। আরাল সাগরের ধ্বংসের শুরুটা এখানেই। লবণের পরিমাণ বেড়ে যাওয়ার ফলে আবহাওয়ায় বড় ধরনের পরিবর্তন ঘটে। ঝড় তুফানের পরিমাণ বেড়ে যায় বহুগুণে। এছাড়াও বিভিন্ন গবেষণাগারের রাসায়নিক বর্জ্য, বিষাক্ত কীটনাশক, শিল্প কারখানার বর্জ্য আরাল সাগরের পানিতে নিষ্কাশন করা হতো। ১৯৬০ সালে বিশাল হ্রদের পানি দ্রুত শুকিয়ে যেতে থাকে। স্থানীয় অধিবাসীরা বিষয়টি লক্ষ্য করে। আড়ালের পানির উপর নির্ভরশীল অধিবাসীরা উপায় না দেখে অন্য প্রদেশে চলে যেতে থাকে। ১৯৯৭ সালের শুরুর দিকে করা জরিপ অনুযায়ী আরাল সাগরের প্রায় ৯০% পানি শুকিয়ে গেছে। অর্থাৎ এক সময়ের বিশাল আরাল সাগর সামান্য জলাশয়ে পরিণত হয়ে যায়। আরাল সাগর বিপর্যয়কে বিশ্ব শতাব্দীর সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ হিসেবে ধরা হয়। আরাল সাগর শুকিয়ে যাওয়ার কারণে প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয় আরাল সাগর এলাকার অধিবাসীরা, কারণ তাদের অধিকাংশ নাগরিকের আয়ের প্রধান উৎস ছিল এই হ্রদটি। তাই সাধারণত জনগণের অর্থ সামাজিক কাঠামো ভারসাম্যহীন হয়ে পড়ে। পানি শুকিয়ে গেলেও লবণ থেকে যায়। বিপর্যয়ের কারণে পূর্বের আরাল সাগর উপকূলে ঘন লবণের স্তূপের সৃষ্টি হয়েছে। ফলে সেখানের মাটির গুণাগুণ নষ্ট হয়ে যায়। লবণাক্ত পরিবেশে মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ফলে বিভিন্ন প্রাণঘাতী রোগ মহামারী হিসেবে দেখা দেয়। সরকারি হিসেব অনুযায়ী ৫০ বছরের মাথায় আরাল সাগরে লবণের ঘনত্ব বেড়ে লিটার প্রতি গড়ে ১০০ গ্রাম হয়ে যায়। ১৯৯০ সালের দিকে আরাল সাগর এলাকায় প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যায়। আরাল সাগরের তীরে গড়ে ওঠা মৎস্যশিল্পের চূড়ান্ত পতন ঘটে। পরিবেশবিদরা আরাল সাগরের পরিণতি দেখে চিন্তায় পড়ে যান। বৈশ্বিক উষ্ণায়নের হুমকির সাথে লড়াই করতে থাকা মানবজাতির জন্য আরাল সাগরের বিপর্যয় এক অপূরণীয় ক্ষতি। ২০১০ সালে তৎকালীন জাতিসংঘের মহাসচিব বান কি মুন মধ্য এশিয়া সফর করেন। সফরসূচির অংশ হিসাবে তিনি আরাল সাগর অঞ্চলে ভ্রমণ করেন। তিনি আরাল সাগরের ভয়াবহ পরিণতি দেখে বিস্মিত হয়ে যান। তিনি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। এদিক ওদিকে ডুবে যাওয়া জাহাজের ধ্বংসাবশেষ ব্যতীত অন্য কোনো চিহ্ন অবশিষ্ট নেই, যা আরাল সাগরের অস্তিত্ব প্রমাণ করে। সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি তার অভিজ্ঞতা বর্ণনা করেন। আমি স্তব্ধ, আমি বিশ্বাস করতে পারছি না। এটা আমার দেখা সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। আঞ্চলিক নেতাদের আহ্বান করছি, আপনারা আলোচনায় বসুন, আরাল সাগরকে রক্ষা করুন। জাতিসংঘের মহাসচিবের আহ্বান থেকেই আঁচ করা যায় আরাল সাগরের বিপর্যয় কতটা মারাত্মক। ১৯৯০ সালে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটলে আরাল সাগর নব্য রাষ্ট্র কাজাখস্তান এবং uzbekistan এর অধীনে চলে যায়। কিন্তু সাগর বলতে আমরা যা বুঝি তার কোনো অস্তিত্ব তখন নেই। মাত্র ১০% অঞ্চল জুড়ে পানি অবশিষ্ট ছিল। কিন্তু আরাল সাগরের বিপর্যয়ের কারণে পুরো অঞ্চলে আবহাওয়ার উপর প্রভাব ফেলতে পারে, তাই দু দেশের নেতারা একত্রিত হন। তারা বিভিন্ন দীর্ঘমেয়াদী পরিকল্পনা হাতে নেন। লম্বা খাল খনন করে দক্ষিণে সাগর থেকে পানি আনার প্রচেষ্টা করা হয়, কিন্তু প্রযুক্তিগত ত্রুটি এবং দুর্বল ব্যবস্থাপনার কারণে কোটি কোটি ডলার লোকসান হয়। শেষ পর্যন্ত পুরো প্রকল্প বাতিল করে দেয়া হয়। এরপর ২০০৩ সালে কাজাখস্তান সরকার ঘোষণা দেয়, বাঁধ নির্মাণের মাধ্যমে পুনরায় নদীর পানি আড়ালের দিকে প্রবাহিত করা হবে।
কিন্তু uzbekistan এর সাথে প্রকল্পের বিভিন্ন ইস্যুতে একমত হতে না পারায় পুরো আড়াল জুড়ে বাঁধ নির্মাণের প্রকল্প স্থগিত করা হয়। তবে কাজাখস্তান সরকার বসে না থেকে নিজস্ব অর্থায়নে কাজাখস্তান সীমান্তে বাঁধ নির্মাণ শুরু করার নির্দেশ দেন। ২০০৫ সালের দিকে বাঁধ নির্মাণ শেষ হয়। বাঁধের কারণে কাজাখস্তান অঞ্চলে আরাল সাগরের পরিস্থিতি কিছুটা উন্নতি হয়, হ্রদের পানির পরিমাণ বৃদ্ধি পায় এবং উত্তর আরাল সাগরে মাছ চাষ শুরু হয়। কাজাখস্তানের সাফল্যে উজ্জীবিত হয়ে uzbekistan বিজ্ঞানীরাও এগিয়ে আসেন, কিন্তু পানির অধিকার সংক্রান্ত আলোচনায় কেউ সমঝোতায় আসতে না পারায় এই প্রকল্প বেশি দূর এগোয়নি। পরবর্তীতে বিশ্বব্যাংক এই কাজে সহায়তার হাত বাড়িয়ে দেন। কাজাখস্তান সরকারকে $৬৫ মিলিয়ন ঋণ প্রদান করা ছাড়াও প্রায় $৮৬ মিলিয়ন প্রকল্প হাতে নেয় বিশ্বব্যাংক। ২০০৮ সাল দ্বিতীয় বাঁধ নির্মাণের মাধ্যমে পুনরায় উত্তর আরাল সাগরে পানি প্রবাহ শুরু হয়। কাজাখস্তান বাঁধ নির্মাণের মাধ্যমে পানি পুনরায় আনতে সক্ষম হলেও গবেষকদের মতে আর কখনোই আরাল সাগরের পানি সম্পূর্ণরূপে ফিরে পাওয়া সম্ভব হবে না। তাছাড়া প্রতিবেশী রাষ্ট্রগুলো সমঝোতায় না পৌঁছলে আরাল সাগরের বাকি অঞ্চলগুলোর কাজ শুরু করা সম্ভব হবে না। ভবিষ্যতের আতশ কাচে আরাল সাগর ইতিহাসবিদদের মতে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে পানিকে ঘিরে। বর্তমানে পানি অতি মূল্যবান সম্পদ। পানিকে ঘিরে গড়ে উঠেছে বড় অর্থনৈতিক অঞ্চল। তাই বিশেষজ্ঞরা মনে করেন মধ্য এশিয়া এবং ইউরোপ জুড়ে ছড়িয়ে থাকা বড় হ্রদগুলো পানি বিপক্ষ রাষ্ট্রের নিশানায় পরিণত হবে। এক্ষেত্রে আরাল সাগরের পানি মধ্য এশিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হবে। এছাড়াও uzbekistan এর অসম্মতির কারণে এখনও অর্ধেক আরাল সাগরের পানি সঞ্চালনের কাজ শুরু করা সম্ভব হয়নি। তাই পুনরায় কাজাখস্তান অঞ্চলে আরাল সাগর শুকিয়ে যেতে পারে বলে আশঙ্কা করেন বিজ্ঞানীরা। কিন্তু আপাতত আশার বাণী হিসেবে বিশ্বব্যাংক এবং কাজাখস্তানের প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। ফলে পুনরায় আরাল সাগরের মৎস্যশিল্প গড়ে উঠছে। আরাল সাগরের বিপর্যয় বর্তমান পৃথিবীর কাছে ছুড়ে দেয় একটি সতর্কবার্তা। স্বার্থপর মানুষের ভুল পদক্ষেপের ফলে পুরো একটি হ্রদ শুকিয়ে বিলীন হয়ে গেছে পৃথিবীর বুকে। বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আরাল সাগরকে স্বল্প পরিসরে ফিরিয়ে আনা সম্ভব হলেও পুরো প্রকল্পের জন্য ব্যয় হওয়া অর্থের পরিমাণ বিপুল। পানির অপর নাম জীবন। স্বার্থান্ধ সিদ্ধান্তের দরুন হয়তো এভাবেই সকল পানি শুকিয়ে যাবে। বিশ্বের বড় নেতারা একসাথে কাজ না করলে ধীরে ধীরে পুরো পৃথিবী ধ্বংসের দিকে ধাবিত হবে। এজন্য বিশেষজ্ঞরা মনে করেন আমাদের উচিত পরিবেশ বান্ধব প্রকল্প হাতে নিয়ে অর্থনৈতিক সমৃদ্ধির দিকে এগিয়ে চলা। জাতিসংঘ, ইউনেস্কো, বিশ্বব্যাংক এই লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে কাজ করে যাচ্ছে। তারা তাদের লক্ষ্য অর্জনে সফল হবে নাকি নতুন এক আড়ালের অপেক্ষা করছে অদূর ভবিষ্যতে, তাই সময়ই আমাদের জানিয়ে দেবে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে আমাদের কন্টেন্টটি দেখার জন্য। আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আমাদের চ্যানেলে এই ধরনের আরও গুরুত্বপূর্ণ অনেক কন্টেন্ট দেওয়া আছে, আপনার যদি সময় থাকে দেখে আসতে পারেন। ধন্যবাদ।